নমস্কার, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আনোয়ার আলী নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। মোহনবাগান চোদ্দই নভেম্বর ফিফাকে কিন্তু আর্জি জানিয়েছিল একটা চিঠিতে যে আনোয়ার আলী নিয়ে যে কেসটা এআইএফএফ এ যেটা তারা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যে কেসটা ছিল সেটা কিন্তু এখনো ঝুলে রয়েছে, ষোলো মাস হয়ে গেছে কিন্তু এই কেসটার কোনো রকম সমাধান হয়নি। এবং মোহনবাগান তারা স্টেট করেছিল যে তাদের এই বিষয়ে কিন্তু আর্থিক ক্ষতিও হচ্ছে এবং সেই কারণে তারা কিন্তু দ্রুত সমাধান চেয়ে তারা ফিফাকে এই পুরো বিষয়টাতে ইন্টারভেন করার জন্য আর্জি জানিয়েছিল। এবং আজকে রবিবার যেটা জানা যাচ্ছে, ফিফা কিন্তু মোহনবাগানের সেই চিঠির রেসপন্স দিয়েছে এবং সেই চিঠির প্রত্যুত্তরে ফিফা জানিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব তারা এই পুরো বিষয়টা খতিয়ে দেখবে এবং দরকার পড়লে এআইএফএফ এর সাথেও ফিফা কথাবার্তা বলে এই পুরো বিষয়টা যাতে দ্রুত একটা সমাধান করা যায় সেটাই কিন্তু তারা চেষ্টা করবে। পুরো বিষয়টা যদি ডিটেলসে বলা যায় তাহলে আমাদেরকে এক বছর পিছিয়ে যেতে হবে। এক বছর বলা ভুল, ষোলো মাস পিছিয়ে যেতে হবে, কারণ গত মৌসুমে জুলাই মাসে আপনারা সকলেই জানেন মোহনবাগানের সাথে আনোয়ার আলী যে লোন এগ্রিমেন্ট ছিল সেই লোন এগ্রিমেন্ট বাতিল করে আনোয়ার আলী কিন্তু ইস্ট বেঙ্গলে জয়েন করে। কিন্তু মোহনবাগান কিন্তু তারা সঙ্গে সঙ্গে তারা এই পুরো ট্রান্সফারটা নিয়ে কিন্তু এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে তারা অ্যাপিল করে এবং তারা এটা স্টেট করে যে আনোয়ার আলী যেভাবে যেই ট্রান্সফারটা করেছে, দল বদলটা করেছে মোহনবাগান থেকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গল দলে, এবং এটা সঠিকভাবে হয়নি এই ট্রান্সফারটা, সেটাই কিন্তু তারা স্টেট করে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে। এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু আলটিমেটলি তারা আনোয়ার আলীকে সাসপেন্ড করে চার মাসের জন্য। এবং শুধু তাই নয়, এটাও তারা ঠিক করে যে ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি তাদেরকে মোহনবাগানকে প্রায় তেরো কোটি টাকার ক্ষতিপূরণ দিতে হবে, এমনটাও তারা ঠিক করে। এবং সাথে সাথেই দু দুটো ট্রান্সফার ব্যানেরও সম্মুখীন কিন্তু হতে হয় ইস্ট বেঙ্গল এবং দিল্লিকে। আর ঠিক সঙ্গে সঙ্গে কিন্তু সেই কেসটাকে আবার চ্যালেঞ্জ করে দিল্লি, আনোয়ার আলী এবং ইস্ট বেঙ্গল এফসি। তারা সেই কেসটাকে চ্যালেঞ্জ করে তারা এই কেসটাকে নিয়ে যায় দিল্লি হাইকোর্টে এবং দিল্লি হাইকোর্ট তারপর এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে নির্দেশ দেয় যে পুরো কেসটাকে আবার ফ্রেশ ভাবে হিয়ারিং এর জন্য। কিন্তু তবে থেকেই কিন্তু এই কেসটা কিন্তু ঝুলে রয়েছে, কোনো রকম কিন্তু ডেভেলপমেন্ট হয়নি সেই কেসে। কারণ একবার ডিসেম্বর মাসে কিন্তু একটা হিয়ারিং এর ডেট ছিল, কিন্তু এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে এক সদস্য রিটায়ার করে যাওয়ায় সেই কেসের কিন্তু কোনো রকম সমাধান হয়নি। বারবার কিন্তু হিয়ারিং এর ডেট কিন্তু পিছিয়েই গেছে পরপর, এবং সেই কারণেই মোহনবাগান কিন্তু ক্ষুব্ধ হয়েই তারা চোদ্দই নভেম্বর ফিফার কাছে কিন্তু তারা আর্জি জানায় একটা চিঠিতে এবং সেখানে তারা রিকোয়েস্ট করে যত তাড়াতাড়ি সম্ভব যেন এই পুরো বিষয়টার একটা সমাধান হয়, কারণ সেটাতে তাদের ইম্প্যাক্ট পড়ছে ক্লাবে এবং তাদের আর্থিক ক্ষতি হচ্ছে বলেও তারা জানায় ফিফাকে। এবং আজকে ফিফা থেকে কিন্তু সেই চিঠিরই কিন্তু রেসপন্স মিলল, মোহনবাগান কিন্তু রেসপন্স পেলো। আপনার চিঠিতে দেখতে পাচ্ছেন ফিফা কিন্তু ক্লিয়ারলি লিখেছে যে তারা এই বিষয়টা খতিয়ে দেখবে এবং এআইএফএফ এর সাথেও কথা বলবে এবং কেন এই পুরো বিষয়টা এতটা বিলম্ব হয়েছে সেটাও কিন্তু তারা খতিয়ে দেখতে চায়। এবং এটার পর কোনো কি ইম্প্যাক্ট পড়বে এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে?
কেন এত মাসের পর মাস বারবার পিছিয়ে গেছে, ভার্ডিক্ট না এলেও হিয়ারিং এর ডেট কেন বারবার পিছিয়ে গেছে সেটা অবশ্যই কিন্তু ফিফা জানতে চাইবেও, কারণ এটা কিন্তু পরিষ্কার এআইএফএফ এর কিন্তু এখানে একটা বড় ফেইলিয়ার। কারণ একটা কেস যেটা প্রথম হিয়ারিং এর ডেট আসে ডিসেম্বর মাসে, কিন্তু সেটা বারবার কিন্তু পিছিয়ে যায়, অর্থাৎ এটা কিন্তু পরিষ্কার এআইএফএফ এর ব্যর্থতা এবং এই পুরো বিষয়টা কিন্তু এবার ফিফা খতিয়ে দেখবে, সেটা কিন্তু তারা ক্লিয়ারলি মেনশন করেছে চিঠিতে মোহনবাগানের সেই রেসপন্সে। সুতরাং এখন দেখার বিষয় যে জল কতদূর গড়ায়। আনোয়ার আলী আমরা সকলেই জানি গত মৌসুমে তার ফর্ম কিন্তু তার ফর্মটা কিন্তু একটু অফ কালার ছিলেন তিনি, because of all this things, কারণ মাঠের বাইরে অনেক কিছু হচ্ছিল এবং সেটার ইম্প্যাক্ট পড়ছিল তার পারফরমেন্সও। কিন্তু এবছর তাকে অনেকটা কিন্তু ফ্রিলি খেলতে দেখা গেছে ইস্ট বেঙ্গল এবং দেশের হয়েও, দেশ এবং ইস্ট বেঙ্গল দুই দলের হয়েই কিন্তু তিনি তার পুরোটা কিন্তু উজাড় করে দিয়েছেন মাঠে। কিন্তু এবার এবার কিন্তু আবার কিন্তু সেই পুরনো চ্যাপ্টার কিন্তু ফেরত আসছে, আবার কিন্তু এই পুরো আনোয়ার আলী কেসটা নিয়ে কিন্তু এবার ফিফা কিন্তু ইন্টারভেন করলো, অর্থাৎ ফিফা কিন্তু হস্তক্ষেপ করলো এবং এআইএফএফ প্লেয়ার স্ট্যাটাস কমিটি এই পুরো বিষয়টা নিয়ে যাতে খতিয়ে দেখে সেটার জন্য কিন্তু পুশ করবে ফিফা, অর্থাৎ ওয়ার্ল্ডের ফুটবলের হাইয়েস্ট গভর্নিং বডি, তারা কিন্তু এবার হস্তক্ষেপ করলো মোহনবাগান আনোয়ার আলীর এবং ইস্ট বেঙ্গলের এই কেসটাতে। এটাই কিন্তু latest update on Anwar Ali. আপনারা কি মতামত এই ভিডিও নিয়ে অবশ্যই জানান কমেন্ট সেকশনে, এবং এরকমই আরো অনেক ফুটবলের আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন রেভ স্পোর্টসের পর্দায়। এখানে শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।